আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী সমস্ত আমাদের সুন্নি ভাইয়েরা উপস্থিত হয়েছেন। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ছাত্রগণ, ছাত্র সেনা নেতৃত্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি সকলের কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রথমে আমি আল্লাহ পাকের শুকরিয়ার পরে আমাদের মনের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, নিংড়ানো সে প্রেম জড়িয়ে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উচ্চ আওয়াজে একবার আমরা সালাতু সালাম দিচ্ছি। আমরা বলি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি অল্প একটি কথা বলবো। এই ঈদে মিলাদুন্নবী আজকে নতুন নয়, ঈদে মিলাদুন্নবী আমাদের শেরপুরের জন্য নতুন। তার মানে হলো আমাদেরকে যারা ঈদে মিলাদুন্নবী জানাবে, ঈদে মিলাদুন্নবী বোঝাবে, ঈদে মিলাদুন্নবীর পর আমাদেরকে আলোচনা করবে, তারা এইগুলিকে গোপন রেখে দিয়েছিল, আমরা জানতে পারি নাই। এর কারণ হলো, যদি ঈদে মিলাদুন্নবী আমরা জানি, ঈদে মিলাদুন্নবী সম্পর্কে আমরা বুঝি, রাসূলের প্রেম ভালোবাসা আমাদের অন্তরে জাগ্রত হয়ে যাবে। আর রাসূলের প্রেম যখন জাগ্রত হবে, আমরা চিনতে পারবো গুস্তাখে রাসূল, আমরা চিনতে পারবো দুশ্মনের রাসূল, আমরা চিনতে পারবো ওই সকল এজিদি মুসলমানদেরকে। কথা ঠিক কিনা? যে কারবালার প্রান্তরে যেমনি ভাবে এজিদ বাহিনী আমার রাসূলের কলিজার টুকরাদের উপর অস্ত্র চালিয়েছিল, ওই দিন কবর দিতে পারে নাই। শত চেষ্টা করে এই পর্যন্ত আমাদেরকে এমন ভাবে গাইডলাইন দিয়েছে, যে সকল কিতাবগুলির মধ্যে, যে সকল তাফসীরগুলির মধ্যে, যে সকল বড় বড় গ্রন্থগুলির মধ্যে ঈদে মিলাদুন্নবী ছিল, এগুলা কেটে কেটে তারা নতুন সংস্করণ করে বাংলা প্রকাশনা করে মাঠে ময়দানে বিনা পয়সায় ছেড়ে দিয়েছে। আমরা বুঝতে পারি নাই। আজকে শুধু চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া, কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া, অদুদিয়া সুন্নি আলিয়া, সুবহানিয়া, নেসারিয়া, আমরা সেই সকল প্রতিষ্ঠান থেকে আমরা বড় বড় ভলিউমগুলি দেখে দেখে আমাদের উস্তাদরা আমাদের বুঝিয়েছে, আমরা বুঝতে পেরেছি। অনুরোধ করা হয়েছিল, সেইগুলি আমাদের মাঝে এখন বিভিন্ন জায়গায় মার্কাজে সংগঠনে দিয়ে দিয়েছেন, চলে এসেছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আজও যারা ঈদে মিলাদুন্নবীর বিপক্ষে কথা বলে, তাদের উদ্দেশ্য কি আপনারা জানেন? তাদের উদ্দেশ্য হচ্ছে যদি ঈদে মিলাদুন্নবী প্রকাশ হয় মানুষ আশিকে রাসূল হয়ে যাবে, যদি ঈদে মিলাদুন্নবী পালিত হয় আশিকে ওলি হয়ে যাবে, যদি ঈদে মিলাদুন্নবী প্রচলন হয় মানুষ ইমানদার হয়ে যাবে। মানুষ যদি ঈদে মিলাদুন্নবী বুঝে তার নবীকে চিনে ফেলবে, আর নবীকে যখন চিনে ফেলবে তখন তাদের ভিতরে আধ্যাত্মিকতা ফুটে উঠবে, তারা বুঝতে পারবে কে দুশ্মনের রাসূল, কে আশিকের রাসূল। কথা ঠিক কিনা? এটাই মূল উদ্দেশ্য ভাইয়েরা আমার। তা না হলে সেই কোরআন আজও আছে, সেই হাদিস আজও আছে, সেই কিতাবগুলি আজও আছে। আমাদেরকে কেন বিভিন্নভাবে শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, মাহফিল করে, কটাক্ষ করে আমাদেরকে মিলাদুন্নবী থেকে দূরে রাখা হচ্ছে? উদ্দেশ্য একটাই। আপনারা জানেন ঈদুল ফিতর কেন পালন করে? সেখানে ফিতরার টাকা আছে। ঈদুল আযহা কেন করে? চামড়ার টাকা আছে। সকল ঈদের সারা ঈদ ঈদে মিলাদুন্নবী কেন করে না? ঈদে মিলাদুন্নবী তাদের টু পয়সা কামানোর পয়সা পকেটে ঢুকবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
অথচ কোরআন হাদিস আপনাকে লোকে আমার ভাইরা যে আলোচনা করেছেন, বড় হোক সত্য চ্যালেঞ্জের মোকাবেলায় আলোচনা করে যাচ্ছেন। আমরা সর্বসময় চ্যালেঞ্জ নিয়ে আমরা মাঠে ময়দানে আছি।
ইনশাআল্লাহ।
তাহলে তোমাদের কাছে সেই কিতাব নাই, সেই তাফসীর নাই, সেই কোরআন নাই। আমি আর কিছু বলতে চাই না, একটা কথাই বলবো, আমি সমস্ত গ্রন্থ বাদ দিলাম, আল্লাহর কালাম কোরআনুল কারীম আছে না নাই?
আছে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঈদে মিলাদুন্নবী করেছেন।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ নিজে প্রথম ঈদে মিলাদুন্নবী করেছেন। যেই সময় আমার আল্লাহ ঈদে মিলাদুন্নবী করলেন, তোমার মতো মৌলবীর খবর ছিল না, তোমার মতো দরবেশের খবর ছিল না, তোমার মতো ঘুমটাওয়ালার খবর ছিল না, তোমার মতো গাট্টিওয়ালার খবর ছিল না, তোমার মতো মুহতামিমের খবর ছিল না, তোমার মতো ইমামের খবর ছিল না। আমার আল্লাহ যেদিন ঈদে মিলাদুন্নবী করেছেন, তুমি কি চোখটা খাইছো? চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতে হবে? তুমি কি দেখো না? দেখো না? সূরা আল ইমরানের 81 নং আয়াত তোমার কাছে আছে, তাফসীর খুলো, দেখো তাফসীরে জালালাইনি কি বলছে, তাফসীরে ইবনে কাসিরে কি বলছে, তুমি দেখো তাফসীরে মাজারিতে কি বলছে, সব তাফসীর খুলে দেখো আমার আল্লাহ ঈদে মিলাদুন্নবী করেছে কিনা।
শুধু করেছে তাই নয়, প্রত্যেকটা নবীকে আল্লাহ অর্ডার করেছেন। আদমকে বলেছেন, আদম তুমি থাকা অবস্থায় যদি আমার রাসূল আসে তুমি ঈদে মিলাদুন্নবী করবা। মুসা তুমি থাকা অবস্থায় যদি ঈদে আমার রাসূল আসে ঈদে মিলাদুন্নবী করবা। অর্ডার করে স্বীকার করাইয়া দিয়েছে। ওয়া আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন। এটা অনেক বড় আলোচনা, আমি শুধু এটাই বললাম। শুনুন আরেকটি কথা কি, ঈদে মিলাদুন্নবী পালন করলে রাসূলকে চেনা যায়। তো ওরা তো বলে রাসূল আমাদের মতো সাধারণ মানুষ, বলে কি বলে না? ওরা বলে রাসূল মাটির মানুষ, বলে কিনা? আর ঈদে মিলাদুন্নবীর আলোচনা করলে বের হয়ে যায় রাসূল নূরের, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈদে মিলাদুন্নবী আলোচনা করলে রাসূল যে সকল সৃষ্টির ঊর্ধ্বে, সৃষ্টির মূল, এটা প্রকাশ হয়ে যায়। সুতরাং তাদের সেই জবানে যে সকল কটাক্ষ করে কথা বলে সেই কটাক্ষ আর করতে পারবে না। সাধারণ জনগণ জেগে উঠবে, তাদের মোকাবেলা করবে, কথা ঠিক কিনা? তুমি আমার রাসূলকে আমাদের মতো মনে করো, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমিনার গর্ভ থেকে যেদিন দুনিয়া আগমন করেছেন, একেবারে পুত পবিত্র, একেবারে কোন অবস্থায় কোন নাপাকির চিহ্ন ছিল না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি মৌলবী, জন্মের সময় তোমার মার কলসে কলসে রক্ত গেছে, কথা ঠিক কিনা? তুমি কেমনে এই কথাটা বলতে পারো? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার গর্ভে যতদিন ছিলেন, উনি ওনার নিজের জবান থেকে বলছেন আমার গর্ভের সন্তান আছে কিনা আমি জানি না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর তোমার মা যখন তোমাকে পেটে রাখছে, কত লাথি মেরেছো, কত কষ্ট তোমার মাকে দিয়েছো, তোমার মা দিন দিন লড়াচড়া করতে পারে নাই। কেমনে বলো রাসূল আমাদের মতো? কেমনে বলো? তুমি ভূমিষ্ঠ হয়েছো, তোমার মা আমার মা আমরা যেভাবে ভূমিষ্ঠ হই সেই হিসাবে আমার রাসূল সেইভাবে ভূমিষ্ঠ হয় নাই। আমার রাসূল মা আমিনার বাম পাশ থেকে নাভির নিচে এই জায়গা থেকে নূর হিসেবে বের হয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমাকে আরো বুঝাই দিতে হবে, সায়েন্স যারা অধ্যয়ন করে তাদের জিজ্ঞাসা করো, বর্তমান সিজারটা তারা কোথায় পেল? এই সিজার করে বর্তমান মহিলাদেরকে সিজার করে কোথায় পাইছে? আমার রাসূলের আগমনের সেই হিসাবটা তারা চুল তারা বিশ্লেষণ করে বের করেছে। এইখানে কাইটা সন্তান বের করলে সমস্যা নাই, যেহেতু মদিনাওয়ালা বের হয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার তো সেই সায়েন্সওয়ালার কেন নাই? তুমি একজন বড় হুজুর, ঘোমটা দিয়ে দিয়ে চলো, মসজিদের মিম্বরে বসে জনগণের টাকা খেয়ে জনগণের ইমানকে তুমি চুরি করো। মানুষের এই জনগণ তোমাকে কত কষ্ট করে তোমাকে বেতন দিচ্ছে, তোমার বেতন তো সরকার দেয় না, জনগণ দেয়। তুমি যেই জনগণের টাকা খেয়ে তুমি ইমামতি করো, মুহতামিমগিরি করো, তুমি আবার সেই জনগণের ইমানটা চুরি করে নাও। জবাব দিতে হবে, জবাব দিতে হবে, দুনিয়াও দিতে হবে, আখেরাতেও দিতে হবে, কথা ঠিক কিনা?
পারবা না। যত চক্রান্ত করো, যত মাহফিল করো, যত বিরোধিতা করো, এই শেরপুরের জমিনে ঈদে মিলাদুন্নবীকে বন্ধ করতে পারবা না, পারবা না, পারবা না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।